চ্যাম্পিয়ন্স লিগে আগেই প্লে অফ নিশ্চিত করেছিল Real Madrid. তবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের লক্ষ্য ছিল সরাসরি শেষ ষোলোতে জায়গা নেওয়া। লক্ষ্য পূরণে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ব্রেস্তের বিপক্ষে জিততেই হতো লস ব্লাঙ্কোসদের। পাশাপাশি তাকিয়ে থাকতে হতো টেবিলের উপরের দিকে অবস্থান করা দলগুলোর দিকে। ওই দলগুলো যেন হেরে যায়, সেই কামনাও করতে হয়েছে রিয়ালকে। শেষমেশ সমীকরণের জটিল হিসাব মেলাতে পারেনি রিয়াল। ব্রেস্তের বিপক্ষে ৩-০ ব্যবধানের জয় পেলেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সেরা আট দলের মধ্যে থাকার শর্ত পূরণ করতে পারেনি রিয়াল। ৮ ম্যাচে ১-৫ পয়েন্ট নিয়ে ১-১তম অবস্থানে থেকে গ্রুপ পর্ব শেষ করেছে কার্লো আনচেলত্তির দল। শেষ ষোলোতে যাওয়ার পথে প্লে অফ মোকাবেলা করতে হবে রিয়ালকে। ব্রেস্তের অবস্থাও একই রকম। তাদেরও নকআউট ম্যাচ খেলে শেষ ষোলোতে যাওয়ার সুযোগ থাকছে। ৮ ম্যাচে ১-৩ পয়েন্ট নিয়ে ১-৮তম স্থানে থেকে গ্রুপ পর্বের খেলা শেষ করেছে ফরাসি লিগ ওয়ানের ক্লাবটি। গতকাল বুধবার ব্রেস্তের মাঠে রিয়ালের হয়ে জোড়া গোল করেন রদ্রিগো ২-৭ ও ৭-৮ মিনিটে। বাকি গোলটি করেন জুড বেলিংহ্যাম ৫-৬ মিনিটে। লাল কার্ডের কারণে অর্পিত নিষেধাজ্ঞার কারণে খেলতে পারেননি Real Madrid এর অন্যতম বড় তারকা ভিনিসিউস জুনিয়র।